এখানে কুমড়ো, আলু আর সেদ্ধ করা ছোলা আছে, এই যে সেদ্ধ করা ছোলা, আর এখানে 5 ফোড়ন আছে, জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা, এইসব উপকরণ দিয়ে আজকে শুরু করছি আপনাদের আজকে নিরামিষ কুমড়ো আলুর তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে নিরামিষ কুমড়ো আলুর তরকারি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর তেজপাতা আর শুকনো লঙ্কার 5 ফোড়ন, জিরে ফোড়ন, সব কাঁচা লঙ্কা সব এগুলো দিয়ে দিলাম ফোড়নের জন্য। এরপর আমি ছোলাটাকে অ্যাড করে দেবো, এর সঙ্গে ছোলাটাকে নিয়ে ভেজে দেবো। ছোলাটা দিয়ে দিলাম। যেহেতু কুমড়ো আলু দুটোই কাঁচা, ওই জন্য আলু কুমড়ো দুটোকেই আমি এখানে একসঙ্গে ভেজে নেব। এখন নুন আর হলুদ দেবো। নুন আর হলুদ, শুধু নুন হলুদের উপর কুমড়োটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষবো, তারপর মশলাটাকে অ্যাড করবো। এখন 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মাঝে মাঝে 1 সেকেন্ড অন্তর অন্তর ঢাকাটা খুলে একবার করে নাড়বো, নেড়ে নেড়ে দেখবো ঠিক হচ্ছে, কষা হচ্ছে। তারপর মশলাটা একটু পরে অ্যাড করব। এখানে এটা ভাজা মশলা করেছিলাম ঘরে একটু, যে ভাজা মশলা, এখানে ধনে গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো আর এটা আদা বাটা আছে, এই যে আদা বাটা, এইগুলো এবার অ্যাড করবো মশলাগুলো। আমি এবার ঢাকাটা খুলে মশলাগুলো অ্যাড করব। দেখুন অনেকটা কষা হয়ে গেছে, তেলের মধ্যে কষেছি, অনেকটা লাল লাল হয়ে গেছে দেখুন। এরপর আদা বাটা দিয়ে দিচ্ছি আর ভাজা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আবার ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে কষবো, যতক্ষণ না কুমড়ো আলুটা সেদ্ধ হয়, একটু মাখা মাখা হয়, ততক্ষণ পর্যন্ত এটা দেখুন কষা এবার হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো, কুমড়োর তরকারিতে জল দেবো। জল দিয়ে এটা আমি একটু ফুটছে, এবার আমি গ্যাসটা কমিয়ে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। কুমড়োর আলুটা সেদ্ধ হয়ে গেলেই তরকারি আমার রেডি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো 10 মিনিট মতন। দেখুন 10 মিনিট ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষার পর জল দিয়ে ভালো করে ফোটালাম, আমার তরকারি রেডি হয়ে গেছে। একদম অল্প তেলে সুস্বাদু তরকারি, খুব সুন্দর তরকারি। আমরা যদি খাওয়াতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কারণ এটা অল্প তেলে একদম কুমড়োটা লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়ে আমি অল্প তেলে তরকারি। এবার একটু একটু চিনি দিয়ে দেবো, কেউ মিষ্টি খেলে দেবেন, আর কেউ যদি মিষ্টি না খান হালকা দেবেন, তাহলে খেতে টেস্ট হবে না। টমেটো দিইনি তো, একটু মিষ্টি মিষ্টি তরকারি। আর ঘি একটু অ্যাড করছি, কারণ ঘিটা শরীরের পক্ষে ভালো নয়, ক্ষতিকারক। তা আমি একটু স্বাদের জন্য মাঝে মধ্যে ঘিটা দেওয়া ভালো। ঘিটা অ্যাড করে দিলাম। দেখুন আমার কুমড়োর তরকারি পুরো একদম রেডি, নিরামিষ কুমড়োর তরকারি।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বাঙালি রান্না চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা অনুরোধ করছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনারা ঘরে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে অল্প তেলে নিরামিষ কুমড়োর তরকারি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আমি আসছি অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে।